দিঘলিয়া উপজেলা পরিষদ চত্বরে ফুটেছে নানা রঙের ফুল। জাহিদ হোসেন, দিঘলিয়া প্রতিনিধি। খুলনা দিঘলিয়া উপজেলা পরিষদ চত্বরে ফুটেছে নানা রঙের ফুল। এই ফুলের সমারোহে দেখে উপজেলা পরিষদ এখন দৃষ্টিনন্দন হয়ে উঠেছে। প্রতিদিন উপজেলা পরিষদে সেবা নিতে আসা জনসাধারণ এ দৃষ্টিনন্দন পুষ্পকানন দেখে মুগ্ধ হচ্ছেন। সেই সাথে ফুলের আকর্ষণে নানা প্রজাপতির মিলন ঘটছে। উপজেলা পরিষদে গেটে ঢুকলেই চোখে পড়ে সাজানো গোছানো নানা রকম সুন্দর ফুলের বাগান। ফুটে রয়েছে হরেক রকম ফুল। উপজেলা পরিষদের সৌন্দর্য ছড়াচ্ছে এই ফুল বাগান। পরিষদের প্রবেশের পথে রাস্তার দুপাশেই গাঁদা ফুলের সমারোহ দেখে উপজেলা পরিষদ প্রাঙ্গণটি সৌন্দর্যে ভরে উঠেছে, যা দেখে সেবাদানকারীদের মন কেড়ে নিয়েছে বিভিন্ন ধরনের ফুলের গন্ধ। প্রতিদিন অসংখ্য মানুষ ফুল দেখতে এসে ফুলের ছবি সহ সেলফি তুলছে। দিঘলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হারুনুর অর রশিদ পরিকল্পিতভাবে ফুলের বাগান তৈরি করছে। বাগানে রয়েছে গোলাপ, জবা, গন্ধরাজ, কসকস, জুঁই, গাঁদা, ডালিয়া, সূর্যমুখী সহ অসংখ্য নাম না জানা বিভিন্ন প্রজাতির ফুল। বসন্তের আগমনে সমস্ত গাছে ফুল ফুটেছে। উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সৈয়দ জাহিদুজ্জামান জানান, ফুল মনের প্রশান্তি দেয়, পরিবেশ সুন্দর রাখে। ফুলের পরিচর্যা দেখে পরিষদের ভিতরে চলাচলকারীরা তৃপ্তি পায়। একজন ভ্যান চালক বলেন, দিঘলিয়া উপজেলা পরিষদ চত্বরে এমন একটি ফুলের বাগান করাই দিঘলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সুন্দর উদ্যোগে স্বাগত জানাই। দিঘলিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হারুনুর অর রশিদ যোগদান করার পর থেকেই পরিকল্পনা হাতে নেয়। দিঘলিয়া উপজেলা পরিষদ চত্বরে খালি জায়গায় বিভিন্ন প্রজাতির ফলের বাগান করছেন। ফুলের প্রতি সকল ছোট বড়দের শখ রয়েছে। দিঘলিয়া উপজেলা পরিষদে এখানে আসলে মনটা ফুলের মতো পবিত্র হয়ে যায়।
45 বছরে এখন যে পরিবেশ উপজেলা পরিষদে দেখতেছি, এরকম আমি দেখিনি। এতটা ভালো এবং এতটা সৌন্দর্য।
আমরা তো
খুব সুন্দর।
এটা সকাল।
আমি সৈয়দ জাহিদুজ্জামান, উপজেলা প্রেস ক্লাব দিঘলিয়ার সভাপতি। দিঘলিয়া উপজেলার সুযোগ্য এবং নির্বাহী অফিসার মোহাম্মদ হারুনার রশিদ এই দিঘলিয়া উপজেলায় আগমনের পর থেকে তিনি দিঘলিয়া উপজেলা প্রাঙ্গণের সৌন্দর্য বৃদ্ধির জন্য যেসব পদক্ষেপ গ্রহণ করেছেন, তার মধ্যে অন্যতম হল উপজেলার আভ্যন্তরীণ রোডের দুই ধার দিয়ে ফুল, বিভিন্ন ধরনের ফুলের চাষ, যেটা দিঘলিয়া উপজেলা পরিষদের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করেছে, মানুষের মনকে আকৃষ্ট করেছে। আমি এই